সুশাসন শব্দের মানে কি? সুশাসন শব্দের মানে হচ্ছে, প্রধান উপাদান হচ্ছে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। যেভাবে চলছে, বাস মালিকগুলো যেভাবে চালাচ্ছেন, কিংবা কোনো দুর্ঘটনা হয়ে গেলে তার যে ক্ষতিপূরণের ব্যবস্থা, জেল জরিমানার ব্যবস্থা, সেখানে কোনো জবাবদিহিতা নাই। কারণ আমরা জানি বাসের মালিকরা তারা যেন আইনেরও ঊর্ধ্বে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কর্মী, এমপি, সাংসদ থেকে শুরু করে পুলিশের বড় কর্মকর্তা, নানান রকম বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বড় মালিকানা হচ্ছে এই বাসের উপরে। যে কারণে বাস যারা চালায় তারা মনে করে আমাদেরকে কেউ ধরতে পারবে না, ছুতে পারবে না, কাজে তারা গতির বাইরে চালাচ্ছে, ঈদের সময় ভাড়া বেশি নিচ্ছে এবং সীমাহীন নৈরাজ্য হচ্ছে। আর যে দুর্ঘটনা হয়, আজকে থেকে মনে আছে সৈয়দ আবুল মসুদ ভাইয়ের কথা মনে পড়ছে, যখন আমার শিক্ষক মিশুক মনির এবং বিখ্যাত চলচ্চিত্রকার তারেক মাসুদ, আপনারা জানেন মানিকগঞ্জ আরিচা রোডে নিহত হলেন, তার প্রতিবাদে আমরা কিন্তু ঈদ যাত্রা বয়কট করেছিলাম এবং শহীদ মিনারে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করেছিলাম ঈদের দিন সকালবেলা, এবং সৈয়দ আবুল হোসেন তার পদত্যাগ দাবি করেছিলাম। তার জবাব পাইনি, কিন্তু তিনি মরে গেছেন এবং সেই ক্ষতিপূরণ, পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ আজও সেই পরিবার পায়নি। এত বিখ্যাত পরিবার, তারা যদি এই ক্ষতিপূরণ না পায়, তাহলে সাধারণ প্রান্তিক মানুষরা যদি দুর্ঘটনা হয় তার কোনো বিচার হবে? এটা কিন্তু হবে না আসলে, এবং সেটাই হচ্ছে। তাহলে একটা হচ্ছে জবাবদিহিতা নাই, আর একটা হচ্ছে স্বচ্ছতা, সুশাসনের অন্যতম উপাদান, যেটা মোজাম্মেল ভাই খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন। এটা নিশ্চিত হবে আপনি যখন সিদ্ধান্ত নেবেন, স্টেক হোল্ডার যাদেরকে বলে, পরিবহন মালিকরা থাকবে, শ্রমিকরা থাকবে, বাস মালিকরা থাকবে, এবং হচ্ছে এর সঙ্গে যারা হচ্ছে যাত্রী তাদের প্রতিনিধি থাকতে হবে, যাদের যাত্রীদের কল্যাণ নিয়ে ভাবেন তাদের থাকতে হবে। সাংবাদিক হিসেবে আপনারা যারা আছেন, মানুষের কথা বলবেন, আপনারাও এখানে অন্যতম একটা বড় স্টেক হোল্ডার। এই সবার সঙ্গে কথা না বলে কেবল মালিকের সঙ্গে সরকার কথা বলে সিদ্ধান্ত নেয়, ফলে সিদ্ধান্ত কি হয় আপনি জানছেন পরে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যে আমার আপনার নাগরিক সমাজের কোনো অংশগ্রহণ নাই, কাজে এই প্রক্রিয়াটি স্বচ্ছ হচ্ছে না, ট্রান্সপারেন্ট হচ্ছে না। আজকে তো মাননীয় সড়কমন্ত্রী বলেই দিয়েছেন যে তিনি সিভিল সোসাইটির কথা শুনতে রাজি না। সিপিডি কি বললো বাদ দেন, সুজন কি বললো বাদ দেন, টিআইবির কথা বলছেন না, কানে নেওয়ারই দরকার নাই। তো টিআইবি, সুজন কিংবা যাত্রী কল্যাণ, এদেরকে আমরা বলি নাগরিক সমাজের প্রতিনিধিত্ব আমরা করি। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের কথা হচ্ছে সিভিল সোসাইটির যে ভয়েস, সেটা সরকারকে শুনতে হবে, এটাকে আমলে নিতে হবে। তিনি তো এগুলোকে কোনো পাত্তাই দিচ্ছেন না, এবং তার ফলে আমরা দেখছি সীমাহীন অবিচার হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, দেশের টাকা কিভাবে পাচার হয়েছে দেখেছেন। পুলিশের সাবেক একজন প্রধান কত হাজার হাজার বিঘা জমি লুটে নিয়েছে, কত টাকা তিনি বিদেশে পাঠিয়ে দিয়েছেন। তো আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম কিনা, যেখানে ন্যূনতম জবাবদিহিতা নাই, ন্যূনতম সুশাসন এখানে নাই এবং সিদ্ধান্তগুলো প্রক্রিয়ায় কোনো স্বচ্ছতা নাই। এই যে মিশুক মনির এবং তারেক মাসুদ মারা যাওয়ার পর কিন্তু আন্দোলন হয়েছে, দীর্ঘ আন্দোলন হয়েছে, মোজাম্মেল ভাই করেছেন, আমরা করেছি, ইলিয়াস কাঞ্চন ভাই করেছে। এর ফলে মানিকগঞ্জ আরিচার সড়ক কিন্তু অনেকখানি বদলে গেছে, আপনারা দেখেছেন।
তার মানে কি, যে আমরা যে বলি দুর্ঘটনা ঘটলে যে নিয়তি, এটা হায়াত মউত নিয়ে গেছে, ব্যাপারটা এরকম না। যদি আপনি সড়ক ঠিক রাখতে পারেন, যদি ড্রাইভার ঠিক থাকে, তার যদি সার্টিফিকেট ঠিক মতো থাকে, দক্ষভাবে যদি তিনি চালিয়ে তার সড়কটি নিতে পারেন, তিনি যদি সিগন্যাল ব্যবস্থা মেনে চলেন, আমাদের গাড়িগুলোর যদি ফিটনেস থাকে, তাহলে সড়কের দুর্ঘটনা অনেকখানি কমিয়ে আনা সম্ভব। এটা মানুষের সৃষ্ট। সিঙ্গাপুর নামে একটা দেশের উদাহরণ আমি দেই, তাদের বছরে টু পার্সেন্ট হচ্ছে দুর্ঘটনা, ফ্যাটালিটি রেট বলা হয়। এক্সকিউজ মি, কে কথা বলছেন প্লিজ? এবং তাদের টার্গেট হচ্ছে এই ফ্যাটালিটি কিংবা দুর্ঘটনার রোড শূন্যে নামিয়ে আনা। ভাবা যায়, জিরোতে নামাবেন। এখন টু পার্সেন্ট, তারা বলছে এটাকে জিরোতে। তার মানে কি, যদি আমার গাড়ি ঠিক থাকে, ড্রাইভার ঠিক থাকে, যদি আমরা সড়কের নিয়ম শৃঙ্খলা মেনে চলি, তাহলে বছরে একটি দুর্ঘটনাও ঘটবে না, এটা বলেছে হচ্ছে সিঙ্গাপুর। তারপরেও যেটা ঘটে ওইটার নাম হচ্ছে দুর্ঘটনা। কিন্তু আমাদের যেটা ঘটে এটা দুর্ঘটনা না। দুর্ঘটনা আমি তখনই বলবো যখন গাড়ি ঠিক, ফিটনেস ঠিক, ড্রাইভার ঠিক, তার ওভারলোড নাই, সবাই নিয়ম মেনে চলছে, তারপরেও ঘটতে পারে, that is accident. কিন্তু যখন কোনো কিছু ঠিক নাই, ঘষা খাওয়া গাড়ি, আমি তো বলি কুকুরের মিষ্টির দোকানে দেখেছেন যেভাবে লোম উঠে যায়, আমাদের বাসগুলা ঢাকা শহরে এগুলো হচ্ছে লোম উঠা সব বাস, এখানে কোনো ফিটনেস নেই, লক্কর জক্কর, যেটা বোঝা বলে বলেছেন। কাজে সেই রকম জায়গায় সেই রকম সড়কে যদি আমাদের এই আয়োজন যে করা হয়, ঈদের সময় হয়, নর্মাল সময়, দুর্ঘটনা যে হয় না, প্রতিদিন হয় না, প্রতিটা গাড়ি হয় না, এটা আমার কাছে অস্বাভাবিক লাগে। মানে আমাদের আয়োজনটা হচ্ছে দুর্ঘটনার সমস্ত প্রস্তুতি এখানে আছে। এটাকে বলে এক ধরনের স্ট্রাকচারাল কিলিং, মানে আমাকে আপনাকে কাঠামোগত হত্যা, সমস্ত আয়োজন আমাদের সড়কের মধ্যে আছে। হয় না যে এইটাই যেন আমাদের নিয়তি আসলে। কাজে এই এই তো তো চলতে দেওয়া যায় না। কাজে সরকারকে একটা জবাবদিহিতার মুখে আমাদের আনতে হবে। দেখেন বিআরটি প্রকল্প তিন বছরের প্রকল্প এখনো কমপ্লিট হয়নি। এই ঢাকা থেকে এলেঙ্গা হয়ে একটুখানি বলা হলো ঠিক হয়েছে নলকা পর্যন্ত সিরাজগঞ্জে, তারপরেও পুরোটা কিন্তু ঠিক হয়নি। আমাদের এলিভেটেড এক্সপ্রেস এখন দেখলাম যে সিঙ্গাপুরের কোর্টে মামলা হচ্ছে, আমাদের কোর্টে রায় হয়েছে, একটা মামলা হয়েছে, আবার সিঙ্গাপুরের মামলা হচ্ছে। এটা কিন্তু এখন দেখবেন যে পয়লা আগস্ট পর্যন্ত বলা হয়েছে এই স্থগিত আদেশ রয়ে গেছে, এটা কবে শেষ হবে আমরা আসলে জানি না। কাজে সব মিলিয়ে আমি যেটা বলতে চাই, যে কোনো কাজের জন্য সরকারকে, রাষ্ট্রকে, কিংবা যারা কেবল সরকার রাষ্ট্রের দায়িত্ব না, যারা চালান তাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড নিয়ে আমার প্রশ্ন আছে, যারা মালিক। তার অনেক সময় দেখি অনেক ঈদের সময় আমাদের অনেক ইসলামের কথা শোনা হয়, সৌদি আরবে যান, রোজার মধ্যে জিনিসের দাম কমিয়ে দেয়। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর বলেছিলেন যে আমি যখন খলিফা, সিরিয়ার রাস্তায় যদি এটা ঘোড়া হোঁচট খায় পড়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহিতা করতে হবে যে হে ওমর, তুমি তাহলে সিরিয়ার রাস্তাটা ঠিক মতো করতে পারো না, কেন ঘোড়া ওই খারাপ রাস্তার কারণে সে হোঁচট খেয়ে পড়ে গেল? That is call accountability, যে তার কাজের জন্য তাকে জবাবদিহি করতে হবে। এইটা হচ্ছে তার ইমানি শক্তির জায়গা। তো সেটা তো সব জায়গায় আমাদের আলগা হয়ে গেছে, কোনো এথিক্যাল স্ট্যান্ডার্ড নেই। যেন তেন প্রকারে লাভে এবং লোভে পড়ে আমরা সবকিছু করতে চাই আসলে।